সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর অবশ্যই সেদিন তোমাদের সবাইকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হযরত সাইয়্যিদুনা হাতেম আসাম আলাইহি রাহমাতুল্লাহিল হান্নান, যিনি বাগদাদের একজন প্রসিদ্ধ মাশহুর ও মারুফ আল্লাহর ওলি ছিলেন, তার কাছে এক ধনাঢ্য ব্যক্তি গেলেন, গিয়ে বললেন, হুজুর আপনি আমার বাড়িতে তাশরিফ নিয়ে চলুন। প্রিয় ইসলামী ভাইরা, যখন তাকে দাওয়াত দেয়া হলো, হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি তার দাওয়াতকে ইগনোর করলেন, গ্রহণ করলেন না পরিপূর্ণ। আবার যখন বারবার অনুরোধ করলেন, তখন বললেন, আমি তোমার দাওয়াত গ্রহণ করতে পারি, তবে তিনটি শর্ত আছে। এই তিনটি শর্ত হচ্ছে, আমি যেখানে খুশি সেখানে বসবো, আমি যা খেতে চাই তা খেতে দিতে হবে, আমি যা করতে বলি তাই করতে দিতে হবে, তাই করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, ওই ধনাঢ্য ব্যক্তি তিনটি ওই শর্ত শুনলেন, শোনার পর ভাবলেন, হুজুর হয়তো বা বিভিন্ন খাবারের ব্যাপার, ঠিক আছে আমি বিভিন্ন খাবার তৈরি করব, সমস্যা নেই, খাবার তৈরি করে রাখবো, ঠিক আছে হুজুর আপনার যা খুশি তা খাবেন। দ্বিতীয় নম্বর শর্ত, যেখানে খুশি সেখানে বসা, বিভিন্ন আয়োজন থাকবে, হুজুর যেখানে বসতে চায় সমস্যা কোথায়। তৃতীয় নম্বর শর্ত, যা করতে বলে হয়তো খাওয়া শেষে হুজুর বলবে যে তুমি সুন্নতের উপর আমল করিও, ইনশাল্লাহ নিয়ত করে নিব। জি হুজুর। নির্ধারিত সময় হয়ে গেল, নির্ধারিত দিন চলে আসলো, চারদিকে এলান হলো, অনেক লোকে লোকারণ্য। এই জামানার অন্যতম শ্রেষ্ঠ বলি হাতেম আসাম রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই বাড়িতে আসবে, লোকে লোকারণ্য। দুপুরের সময় খাবারের আয়োজন। প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন নির্ধারিত সময় হলো, দেখতে পেল সবাই যার জন্য অপেক্ষমান তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে তিনি আসছেন। সবাই তাকে সম্ভাষণা দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য বেকুল হয়ে গেল। সবাই মারহাবা ধ্বনি দিয়ে তাকে স্বাগত জানিয়ে প্রবেশ করে নিয়ে যেতে যাচ্ছে ভিতরে, কিন্তু সবাই যেখানে স্যান্ডেল খুলেছে, হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই স্যান্ডেলের সেই জায়গাতে বসে পড়লেন। লোকেরা খুব আশ্চর্য হলো। যিনি মেজবান ছিলেন তিনি বুঝে গেলেন, আমাকে তো প্রথম শর্ত দিয়েছে যেখানে খুশি সেখানে বসবো, কিছু বলা যাবে না। তিনি চুপ হয়ে গেলেন। অতঃপর খাবারের সময় হলো, খাবার প্রস্তুত। বললেন, হুজুর চলুন আপনি খাবার গ্রহণ করুন। প্রিয় ইসলামী ভাইরা, কোরবান যান হযরত হাতেম আসাম রহমাতুল্লাহ তাআলা আলাইহি তার সাথে নিয়ে আসা ব্যাগ থেকে রুটি বের করে সেটা চিবিয়ে চিবিয়ে খেতে লাগলেন। মেজবান বলতে লাগলেন, হুজুর এত আয়োজন? বলে, আমি তো তোমাকে শর্ত দিয়েছি। তিনি তা খেতে লাগলেন। প্রিয় ইসলামী ভাইরা, হযরত হাতেম আসাম রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন তিনি তার খাবার শেষ করলেন, মেহমানরা খাবার খেয়ে নিল। যখন সবার খাবার শেষ, মেজবানকে ডাকলেন, ডেকে বললেন, আমি তো তৃতীয় শর্ত দিয়েছিলাম, আমি খাওয়া শেষে যা করতে বলি তাই করতে হবে। বললেন, ঠিক আছে হুজুর বলুন। বললেন, একটা চুলা তৈরি করো। হযরত হাতেম আসাম রহমাতুল্লাহ আলাইহি চুলা তৈরি নির্দেশ দিলেন। চুলা আনা হলো, আগুন জ্বালানো হলো, সেখানে তাওয়া রাখা হলো। যখন আগুন জ্বলতে জ্বলতে ওই তাওয়াটা লাল হয়ে গেল, তখন হযরতে হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি খালি পায়ে স্যান্ডেল খুলে ওই উত্তপ্ত লাল তাওয়ার উপর দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে তিনি বলতে লাগলেন, হে লোক সকল, তোমরা সাক্ষী থাকো, আজ দুপুরে আমি একটি শুকনো রুটি খেয়েছি। এই কথা বলে তিনি সেখান থেকে নেমে গেলেন এবং লোকদেরকে বলতে লাগলেন, হে লোকেরা, তোমরা একজন একজন করে আজকের দুপুরে কি খাবার খেয়েছো তার হিসাব প্রদান করো। লোকেরা বলতে লাগলো, হুজুর, এটা তো আপনার কারামত, আপনি তো আল্লাহর ওলি যে এই উত্তপ্ত তাওয়ার উপর দাঁড়িয়েছেন। আমরা তো সাধারণ মানুষ, আমাদের পক্ষে তো এটা সম্ভব না, আমরা কিভাবে এখানে দাঁড়াবো? কোথায় এই উত্তপ্ত তাওয়া আর কোথায় আমাদের নরম পা, এটা আমাদের পক্ষে সম্ভব না। প্রিয় ইসলামী ভাইরা, এই কথা বলার পর হযরত হাতেম আসাম রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, হে লোক সকল, যখন কিয়ামতের দিন সংগঠিত হবে, জমিন তামার হবে, সূর্য নিকটে চলে আসবে, ওই দিন তোমাদের মাঝে কোন কারামত প্রকাশ পাবে যে কারামতের বদৌলতে এক ওয়াক্তের খাবার না, এক দিনের খাবার না, এক মাস না, পুরো জিন্দেগির প্রতিটা সেকেন্ডের হিসাব প্রদান করবে। হযরত হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা তাকাসুরের শেষ আয়াত তেলাওয়াত করলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর অবশ্যই সেদিন তোমাদের সবাইকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমাদের মাঝে কোন কারামত আসবে যে কারামতের বদৌলতে তোমাদের জীবনের প্রতিটি নিয়ামতের হিসাব প্রদান করতে হবে। লোকেরা কাঁদতে লাগলো, তওবা করতে লাগলো।